Radhe Radhe বন্ধুরা, welcome back to my channel Rim Subho Gopu's vlogs. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো, আর আমিও ভালো আছি গোপু সোনার আশীর্বাদে। তো আজ তো তোমরা দেখ জানোই যে আজকে হচ্ছে জন্মাষ্টমী। তো আজকে সবাইকে আগে জানাই শুভ জন্মাষ্টমী। তো আজ আমাদের বাপের বাড়িতে, আমার বাপের বাড়িতে আজকে পুজো হবে গোপাল সোনাদের। তো গোপু সোনা আর গোলু সোনা, মানে গোলু সোনা তো এখানে থাকে, আর গোপু সোনা এখন আমার বাপের বাড়িতেই থাকছে। কেননা জানোই তো তোমরা যে আমার বেবি আছে, তো স আর আমরা রেন্টে থাকি, তো সব মিলিয়ে আমি এখন গোপু সোনাকে এই বাড়িতেই রেখে দিয়েছি, যেহেতু আমি আর মাম্মামও এখানেই থাকছি এখন বাপের বাড়িতে, তো তাই জন্য গোপুও এখানে রয়েছে। তো আজকে পুজো হবে আমাদের বাড়িতে, কিন্তু এবছরের পুজো আমি কিছুই করতে পারবো না পার্সোনাল কারণের জন্য। তো চলো তোমাদের সাথে আমি শেয়ার করছি কি কি করা হচ্ছে না করা হচ্ছে, সবটা যতটা পারবো আমি তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো। এই যে হচ্ছে আমাদের ঠাকুর ঘর, আর দেখো এখানে গোপুসোনা গোলুসোনা আমার জামা পরে বসে পড়েছে, আর ওর মাথা মানে গোপুসোনার মাথার পাগড়ি, গোলুসোনার মাথার পাগড়ি সব কিন্তু আমি কিনে দিয়েছি। আর গোল গোপুসোনার চুলটাও কিন্তু নতুন কেনা হয়েছে, আমি কিনে দিয়েছি। তো এইটা হচ্ছে গোপুসোনার সাজ, পুরোটা আমি ভালোভাবে দেখাতে পারছি না, দূর থেকেই দেখাচ্ছি। আর এই দেখো তালের বড়া হচ্ছে, জন্মাষ্টমী বলে কথা, তালের বড়া না হলে হয়। আর ওদিকে মালপোয়ার প্রস্তুতি হচ্ছে। তো দেখো কি সুন্দর বেশ টোপা টোপা ইয়ে হয়েছে তালের বড়া। আর এখানে দেখতে পাচ্ছ মালপোয়াও দিয়ে দিয়েছে, বেশ ভালো লাগছে। আর জানো তো পুজো, একটা বাড়িতে পুজো হলো না বেশ ভালো লাগে, পুরো বাড়িটা মানে পুজো পুজো মনে হয়। আর দেখো এখানে কাকিমণি আর বনু মিলে লুচি বানছে, আর কাকিমণি বনুকে সাহায্য করে দিচ্ছে। আর মার যেহেতু আর সংসারে আদার্স কাজ আছে, তাই জন্য কাকিমণি আর বনু মিলে সবটা করছে। দেখো লুচি ভাজা হচ্ছে, দেখতেই পাচ্ছ। আর এখানে কাকিমণি এখন বেলছে। আর দেখো এখানে তালের ক্ষীর হচ্ছে, এখানে সব গোছানো হচ্ছে, গোপাল সোনাদের দোলনায় বসানো হবে। আর এই যে মা সংসারে সব কাজকর্ম করছে। এর মধ্যে দেখো আমার রাধারানী উঠে গেছে, আমার গোপাল সোনা, আমার রাধারানী সব ওই আমার সোনা মাম, এটা আমার। এই ছোট্ট উপহারটা আমি গোপু ভাইকে দিয়েছি আমার জমানো টাকা দিয়ে। তো কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। এই কানের দুলটা আমার জমানো টাকা দিয়ে দেওয়া হয়েছে। আর এই দেখো এখানে পুজো শুরু হয়ে গেছে, এখানে আরতি হচ্ছে। আর তোমরা ভোগ তো সাজানো দেখলেই। তো এখন সবে ভোগ দেওয়া হচ্ছে, মানে পুজো, ভোগের পুজো দেওয়া হচ্ছে। আর আমাদের কিন্তু ব্রাহ্মণ, আমাদের ব্রাহ্মণ দিয়ে পুজো হয় না, আমরা নিজেরাই বাড়ির লোকেরাই পুজো করি আর কি, নিজেদের মতন করে পুজো করি। তো এই যে পুজো দেওয়া হচ্ছে, আর দেখতেই পাচ্ছ কাকিমুনি পুজো করছে।
এই যে পুজো হচ্ছে আর কি, আর সব চকলেট, সব লুচি, তালের ক্ষীর, মালপোয়া, মাখন, মানে ননি আর কি, সব দিয়ে পুজো দেওয়া হচ্ছে। আজকের মতন ব্লগটাকে এখানেই এন্ড করলাম। কেমন লাগলো ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর দেখো আজকে আমি আর আমার মাম্মাম দুজনে মিলে ব্লগটাকে এন্ড করছি। দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে, ততক্ষণের জন্য টাটা, রাধে রাধে। মাম্মাম রাধে রাধে করে, রাধে রাধে, টাটা।